বাজরিগার পাখি বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে নিতে পারলেও গ্রীষ্মকালে অতিরিক্ত তাপমাত্রা তাদের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। তাই এ সময় তাদের যত্ন নেওয়া, উপযুক্ত খাদ্য দেওয়া এবং প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরমকালে বাজরিগারের যেসব খাবার দরকার, গরমে হালকা, সহজপাচ্য ও পানি সমৃদ্ধ খাবার তাদের শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে থাকে। নিচে কিছু উপযুক্ত খাবারের তালিকা দেওয়া হলো, যেমন তাজা ফল, আপেল, পেয়ারা, পেঁপে, তরমুজ, খিরসা জাতীয় ফল বীজ ছাড়াই দিতে হবে। অর্থাৎ গ্রীষ্মকালে হাতের কাছে যেসব ফল পাওয়া যায় বা দেশীয় ফল পাওয়া যায় সবগুলোই পরিষ্কার পানিতে ধুয়ে দেওয়া যেতে পারে। সবজির মধ্যে রয়েছে কি শসা, করলা, লাউ, পালং শাক, গাজর ছোট ছোট করে কেটে দিতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে যেন সবজিগুলো পরিষ্কার এবং কীটনাশক মুক্ত হয়। তবে টাটকা দিতে পারলে বেশি ভালো। দানা জাতীয় খাবারের মধ্যে রয়েছে বাজরিগারের বিশেষ মিক্স বীজ, যেমন মিলেট, সূর্যমুখীর বীজ, চীনা সামান্য পরিমাণে দিতে হবে। এক্ষেত্রে সূর্যমুখীর বীজের পরিমাণ কমায় দিতে হবে। সূর্যমুখীর বীজ হচ্ছে তেল জাতীয় পদার্থ, সে কারণে আমরা একটু চেষ্টা করব তেল জাতীয় খাবার কম রাখার। এরপর রয়েছে কি সপ্তাহে ২ থেকে ১ বার প্রোটিন জাতীয় খাবার দেওয়া এবং প্রোটিন জাতীয় খাবারের ভালো উৎস হচ্ছে মুরগির ডিম অথবা কোয়েল পাখির ডিম সিদ্ধ করে দেওয়া। পর্যাপ্ত পানি প্রতিদিন দিনে ২ থেকে ৩ বার পানি পরিবর্তন করে দিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে পানিতে যেন কোনো ময়লা বা রোগ জীবাণু না থাকে বা অপরিষ্কার পানি থাকলে আমাদের খুব নিয়মিত পরিষ্কার করতে হবে বা পানি চেঞ্জ করে দিতে হবে। গরমকালে যত্ন নেওয়ার নিয়মের মধ্যে রয়েছে কি ঠান্ডা পরিবেশ। পাখির খাঁচা সরাসরি রোদে রাখা যাবে না বা রোদযুক্ত স্থানে খাঁচা রাখা যাবে না, অথবা যে দিক থেকে রোদ আসবে সেখানে পর্দার ব্যবস্থা করে দিতে হবে। ছায়াযুক্ত বাতাস চলাচল করে এমন স্থানে রাখতে হবে। গোসলের ব্যবস্থা করে দিতে হবে। যদি পাখি নিজে থেকে গোসল না করে তাহলে স্প্রের মাধ্যমে গোসল করানোর ব্যবস্থা করতে হবে এবং সপ্তাহে অন্তত ২ থেকে ৩ বার গোসল করানোর ব্যবস্থা করতে হবে। এবং যখন পাখির বাচ্চা হাঁড়ি থাকবে, হাঁড়িগুলো আমরা সাইড দিয়ে পানি দিয়ে ধুয়ে দেওয়ার চেষ্টা করব। ছোট ফ্যান বা কুলার, যদি তাপমাত্রা খুব বেশি হয়ে যায় তবে কৃত্রিম ঠান্ডা পরিবেশ তৈরি করা যেতে পারে, তবে সরাসরি ফ্যানের হাওয়া দেওয়া যাবে না। খাঁচা পরিষ্কারের জন্য প্রতিদিন আমাদের খাঁচা পরিষ্কার রাখা উচিত, যেমন হচ্ছে রোগ জীবাণু যেন না ছড়ায় সে কারণে। চিকিৎসা ও পরিচর্যা। ডিহাইড্রেশন, গরমে অতিরিক্ত পানি হারিয়ে budgerigar দুর্বল হয়ে পড়ে। লক্ষণ হাঁপানির মতো নিঃশ্বাস, ডানা ঝুলে যাওয়া। সমাধান হিসেবে রয়েছে ওরস্যালাইন অথবা ইলেকট্রোলাইট মিশিয়ে পানিতে দিতে হবে। হিট স্ট্রোক, প্রচণ্ড গরমে হিট স্ট্রোক হতে পারে। লক্ষণ চোখ বন্ধ হয়ে যাওয়া এবং শরীরের ভারসাম্য হারানো। প্রাথমিক চিকিৎসা হিসেবে পাখিকে ঠান্ডা স্থানে এনে দিতে হবে যেখানে হাওয়া বাতাস চলাচল করে এবং একটু পানির ফোয়ারা বা পানি ছিটিয়ে দিতে হবে। সরাসরি পানিতে ডোবানো বা চোবড়ানো যাবে না। ভিটামিন সাপ্লিমেন্ট এখানে রয়েছে, গরমে শরীর দুর্বল হয়ে পড়ে, তাই মাঝে মাঝে ভিটামিন বা সিরাপ পাখির জন্য নির্ধারিত দেওয়া যেতে পারে। আর মাল্টিভিটামিন, অ্যামাইনোভেট এইসব দেওয়া যেতে পারে। পাখির ডাক্তারের মধ্যে হচ্ছে পাখি যদি খাওয়া বন্ধ করে দেয় তবে সবসময় নিস্তেজ হয়ে পড়ে, তবে পায়খানার সমস্যা হয়, তাহলে দ্রুত পশু চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত।
গ্রীষ্মকালে বাজরিগার পাখির যত্ন নেওয়া একটু বাড়তি মনোযোগ দাবি করে। সঠিক খাবার, ঠান্ডা পরিবেশ এবং প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করলে পাখি সুস্থ ও সক্রিয় থাকবে। ধন্যবাদ।